আপনি চাইলেও আপনার ঘরে বসে পাসপোর্ট সাইজ এবং স্টাম্প সাইজ ছবি প্রিন্ট করতে পারবেন যদি আপনার মেজারমেন্ট জানা থাকে। চলুন আমরা শিখে নিই এটার মেজারমেন্ট কত এবং কিভাবে প্রিন্ট দিতে হয়। প্রথমে এই টুলস থেকে ক্রপ অপশনটি সিলেক্ট করে নিন অথবা কিবোর্ড থেকে সি প্রেস করলেই সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে এসে চল্লিশ এমএম আর হাইটে দিবেন পঞ্চাশ এমএম। তারপর এখানে রেজুলেশন হবে তিনশো। যে কোনো ছবি প্রিন্ট করার জন্য রেজুলেশন সবসময় তিনশো থাকবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে ছবিটা এইভাবে ড্রাফট করে আপনার প্রয়োজন অনুসারে যতটুকু নিতে হয় নেওয়ার পর ডাবল ক্লিক করতে পারেন অথবা কিবোর্ডে এন্টার দেন। বাস হয়ে গেলে এটা পাসপোর্ট সাইজের একটা ছবি। আমি এটা প্রিন্ট করার জন্য একটা নিউ পেজ নেব। কিবোর্ড থেকে কন্ট্রোল এফ চাপ দিন, তারপর হচ্ছে নিচে এসে আপনারা এ ফোর সাইজের একটা পেজ নিয়ে নেবেন। থেকে মুভ টুলে ক্লিক করুন, করার পর ছবিটা ড্রাগ করে এখানে ছেড়ে দিন। এখন আমাদের কাছে পাসপোর্ট আছে, যদি স্টাম্প সাইজের প্রয়োজন হয় তাহলে এই ছবিটার উপরে রাইট বাটন ক্লিক করার পর ইমেজ সাইজে ক্লিক করুন, করার পর এখানে ইঞ্চির বরাবর আপনি এম এম সিলেক্ট করে দিন আর এখানে বসায় দেন টোয়েন্টি, তারপর ওকে দিয়ে দেন। এখন এই ছবিটা স্টাম্প সাইজ হয়ে গেছে। আমরা এটা ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম। এই যে দেখুন এটা পাসপোর্ট সাইজ আর এটা স্টাম্প সাইজ। আমরা যদি এখন এটা প্রিন্টার দিয়ে প্রিন্ট করি, আমরা ফাইলে চলে যাব, যাওয়ার পর এখানে নিচে চলে আসবেন, দেখেন প্রিন্ট উইথ প্রিভিউ, এটাতে ট্যাপ করুন। তারপর এখানে দেখুন ছবিটা মেজারমেন্ট ঠিক নাই, এই টিক মার্কটা উঠিয়ে এগুলো কেটে দিন। কেটে দেওয়ার পরে যে দেখুন ঠিকঠাক হয়ে গেছে। তারপর প্রিন্টে ক্লিক করে আপনি প্রসিড দিয়ে দিবেন। আপনার যে প্রিন্টার আছে সেই প্রিন্টার সিলেক্ট করে ওকে দিয়ে দিলে প্রিন্ট হয়ে যাবে।